মধ্যযুগীয় বর্বরতায় যেন। তিন মাসের অ*ন্তঃ*সত্ত্বা দ্বিতীয় পক্ষের স্ত্রীকে তিন দিন ধরেই গোয়াল ঘরে আটকে কাপড় দিয়ে মুখ বেঁধে শারীরিক নির্যাতনের অভিযোগ স্বামী এবং তার পরিবারের লোকদের বিরুদ্ধে। তারপর এলাকাবাসীর কাছে জানাজানি হতেই ভিন রাজ্যে যাওয়ার নাম করে ওই গৃহবধূ নিয়ে পেঁয়াজের জমিতে ব্যাপক মারধরের অভিযোগ। বাঁচাতে গিয়ে আক্রান্ত গৃহবধূর মা এবং ভাইও অচৈতন্য অবস্থায় পেঁয়াজের জমি থেকে গৃহবধূকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে পুলিশ। শুক্রবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগমারা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, আক্রান্ত গৃহবধূর নাম সাইবা খাতুন, বয়স ত্রিশ। বাগমারা গ্রামের বাসিন্দা মুজাহিদ আলমের দ্বিতীয় পক্ষের স্ত্রী সাইবা। তার প্রথম পক্ষের স্ত্রী নাগার বানু ও মুজাহিদের বাড়িতেই থাকেন। সাইবাকে বিয়ে করলেও প্রথমে স্ত্রীর মর্যাদা দিতে চাইতেন না মুজাহিদ। এ নিয়ে স্ত্রীর মর্যাদা পাওয়ার দাবিতেই ধর্ণা নিয়েছিল সাইবা। গ্রামের সালিশি সভা ছিল, স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে যেতে বাধ্য হন মুজাহিদ। সাইবা আক্রান্ত হন। নির্যাতন সহ্য করা অ*ন্তঃ*সত্ত্বা সাইবা অসুস্থতা বোধ করতে যেতে না চাইলে পেঁয়াজের জমিতে ফেলে তাকে বেধড়ক মারধর করা হয়। সাইবাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন তার মা পুতুল বিবি, ভাই হুসেন আলী। সাইবা তার মা এবং ভাই আহত অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। মারধরের অভিযোগ উঠছে স্বামী মুজাহিদ আলম, প্রথম পক্ষের স্ত্রী নাগার বানু, শামসেদ আলী হাসুর, বৌদি রূপালী খাতুন, রোয়েল আলী দেওর এবং বাটেন আলী দেওরের বিরুদ্ধে। অভিযুক্তদের শাস্তির দাবি উঠছে এলাকায়। ঘটনাস্থলে পৌঁছেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। হরিশ্চন্দ্রপুর থেকে আমিরুল ইসলামের report, R K N update. Ideal National Academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
যে বিয়ে কি বিয়ে করেছে না নি, ওকে যে মুজা বিয়ে করেছে, ও চার মাস পরে বিচার বসেছিল। ওকে বলেছে যে বিচারের লোককে তো চার মাস এখানে বাবার বাড়ি থাকো, আমি চার মাস বাদ ই ঘর বাড়ি করবো, আমি নিয়ে যাব। চার মাস কাটে গেল, ও কিন্তু নাগার খবর নেই। চার মাসের পর আবার বিচার বসাইছিল, বিচার বসালো তো বলছে কি আমি লিব না লিব না। তখন বিচারের লোক বলছে কেন, আপনি তো ডেট করেছেন যে আমি চার মাস পর লিব, কেন এখন লিবেন না? আপনি বিয়ে করেছেন, আপনার ডেলিভারি আছে, কেন লিবেন না? বলছে না আমি লিব না, আমি বলে বিয়ে করেছি আমি লিব না। হ্যাঁ, এমনি করে করে সব বিয়ে করেছে মোটামুটি দু বছরে হয়ে গেল।
কতদিন আগে একে বিয়ে করেছিল? তো দু বছর ধরে কি স্বামীর সঙ্গে সংসার করতো এই মহিলাটা?
না, ওখানে বাবার বাড়ি ছিল, তখন জানতে দেয়নি দে আমি বিয়ে করেছি। লুকায় লুকায় ওর বাবে ওর যত কিছু ওই আগিলা মরদ স্বামীর কাছে পয়সা টয়সা সব ছিল ওর কাছে, সব শেষ করে দিয়েছে। ওর ভাই ভোটে দাঁড়ালো, সব পয়সা এই মেয়েটার লোকদের সব খালি করে দিয়েছে।
ওর কানে সোনা ছিল, সব সোনা মোনা বিক্রি করে ওর গাড়ি ঠিক করে দিয়েছে, সব সমস্ত কিছু ঝরাই নিয়েছে।
তো আজকে কেন মারধর করলো?
হ্যাঁ,
আজকে
আজকে মারধর করলো, এই বিচার বসেছিল মঙ্গলবারের দিন, সেদিন ওই বিচারের লোকে ওকে চার মাস যখন হয়ে গেছে তুমি নিতে চেয়েছো, তখন বিচারের লোক সবাই মিলে ওর ওই ছেলেটার হাতে তুলে দিয়েছিল। তখন বলছে ওর বাবা বলে ঢুকাবে না, তো ঠিক আছে তুমি বিয়ে করেছো, যেখানে রাখবে সেখানে থাকবে, গাছতলায় থাকলে পরে গাছতলায় ওকে নিয়ে থাকবে। তো ঠিক আছে আমি বলে দিল্লি না হলে পাঞ্জাব নিয়ে চলে যাবো, তো ঠিক আছে তোমার বউ যেখানে নিয়ে যাবে যাবে। এবার ও রাত রাত কাটালো, কোনোখানে নি কোনখানে কাটালো, আর সকালবেলা বেহির করে ওখানে খুব জঙ্গল ঝাড় আছে, ও ওর বাবার ই আছে, ওটা ওই জায়গা আছে, কিন্তু ওই একটা পুকুরে খুব জঙ্গল ঝাড় আছে, ওইখানে মেয়েটাকে ফেলে রেখেছে। তিন দিন থেকে খাওয়া পানি কিছু দিচ্ছে না। মানুষের কাহারও যদি দয়া লাগছে তো কিছু দিচ্ছে, নখ মারে কিনে না, এমনি রেখেছিল, খাওয়া পানি কিছু নাই।
মানে জঙ্গল ঝাড়ে হাত পা বেঁধে ফেলে রেখেছিল? কদিন ধরে তাকে খাবার দেয়নি?
মঙ্গলবার থেকে।
কদিন হলো? তিন দিন ধরে?
হ্যাঁ,
মানে কারা এই ধরনের এই অত্যাচার করতো?
ওর স্বামী করেছে, ওর স্বামীর পরিবার সব করেছে, সবাই।
তো আজকে কারা মারধর করেছে? আজকে
আজকে মারধর করেছে, ওর স্বামী মারেছে, ওর ভসুর মেরেছে, ওর পরিবারের সবাই মেরেছে।
কথা নিয়ে মারধর করছিল তাকে? কথাই নিয়ে
ওকে মারধর করছিল। এই যে মানে এখানে ওর ই গেছিল কিবা যে বড়টা ভাই গেছিল বাজারে, তো ওর ভাই বললো একের তিন দিন থেকে রেখেছে ওখানে, খাওয়া দাওয়া কিছু না, তিন দিন থেকে মারছে। রাত্রেবেলা চাদরটা উঠেছিল, সেই চাদরটা মুখে ঢুকায় ঠাসিয়ে দিয়েছিল ওর স্বামী।
কে কে ওটা? কে?
ওর স্বামী এগুলো করছে, তিন দিন থেকে ওকে তরপায় তরপায় মারছে, খাওয়া দাওয়া কিছু নাই।
কত মাসের সে অন্তঃসত্ত্বা গর্ভবতী আছে?
তিন মাসের মনে হয় আছে।
আপনার নাম?
আমার নাম রূপসানা।
এর পরিবারের আর কাকে মারধর করা হলো আজকে?
ওর মাকে মারধর করা হয়েছে, আর ওর একটা ভাইকে মারধর করা হয়েছে।
তো এখন তারা কি অবস্থায় আছে?
ওরা খুব আছে, ওর মায়ের কোমরটাও ভেঙে গেছে আর সবটি দাঁত ভেঙে দিয়েছে।
কোথায় ভর্তি এখন? কোথায় ভর্তি আছে?
এখন বেশি হরিশ্চন্দ্রপুর আছে, ওর মুখ দিয়ে খালি হব হব করে রক্ত আছে, ওখানে নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম রূপসানা, ওর আমি বৌদি।
আপনি কে হলেন এর?
কোনো ইয়ে কি যে বলছে যে না বাধাবাধি হয়নি না কিছু হয়নি, চলুন আমি দেখাচ্ছি কোথায় আমি ঘুমাইছে রাখিছি, ওকে কোথায় রেখেছি না রেখেছি আমার সব এখানকার লোক বলবে। রাত বারোটার সময় কি কি ঘটনা ঘটাইছে, নিজে ও ফাঁসি টাঙতে গেছে। আমার কাছে মোবাইলের রেকর্ডিং আছে, আমি আপনাকে রেকর্ডিং দিচ্ছি, দেখো কি কি কেস করেছে ওই। আমি দিনের বেলায় এখানে রাখতো, সন্ধ্যার সময় আমি নিয়ে চলে যেতাম আমি নিজের বাড়িতে, আমার গাড়ির কাছে ওখানে রাখে। আমার এখানে এরা বাড়িতে আমার মশার টাঙা আছে এখনও, ওখানে আমি সুতায় গোটা রাত রেখেছি, আমি নিজে রেখেছি।
বলছি এটা তো গোয়াল ঘর, আপনি গোয়াল ঘরে কেন রাখতেন ওকে?
গোয়াল ঘরে আমি রাখা হয়নি, গোয়াল ঘরে রাখা হয়নি, আমার এখানে থাকছিল। আমি মানে বাড়িতে অসুবিধা আছে তো আমি এখানে রাখতাম সকাল করে, সকাল করে রাখার পরে দুপুরবেলা নিয়ে চলে যেতাম আমি আমার নিজের বাড়ির কাছে, ওখানে রাখে সন্ধ্যার সময় আমি নিজের এখানে শুতাচ্ছি, কাকুর বাড়িতে আমি শুতাচ্ছি।
তো আপনি তো বিয়ে করেছিলেন, আপনি কেন তাকে স্ত্রী মর্যাদা দিচ্ছেন না, কেন রাখছেন না বাড়িতে?
স্ত্রীর মর্যাদা কেন দেবো না ওকে? আমি বলছি আমার বাড়িতে আমার বাড়ি নাই, আমার বাড়ি আমার বাড়ি নাই এখানে, আমার আপনার বাড়ি উঠানো আছে ওখানে, আমিও যাব, আপনাকেও যেতে হবে।
এর আগে আপনার স্ত্রী ধর্ণা দিতে দেখা গেছিল, ধর্ণা ধর্ণা
ধর্নায় বসেছিল।
হ্যাঁ, ধর্না দিয়েছিল স্বামীর ইয়ে হক পাওয়ার জন্য।
দিয়ে কি কারণে ধর্ণা দিয়েছিল? তাহলে আপনি কি হক দিতেন না? তাহলে
হ্যাঁ, হক দিচ্ছি আমি, সব কিছু খাওয়া দাওয়া এ টু জেড আমি ওর কাছে আমি যাচ্ছি।
আজ পেঁয়াজ খেতে মারধর করতে দেখা গেল আপনাকে।
পেঁয়াজ খেতে আমার বাবা আমাকে ভেরো করে দিল, ঠিক আছে। আমার দাদাকে মারলো তুলসী এতে খড়মপুরে স্ট্যান্ডে মারলো, ঠিক আছে। ওখান থেকে মারে আসে চলে আসলো বাড়িতে। বাড়িতে আমাকে আসে আমার ভাই, আমার বাবা, আমার মা সবাই মিলে আমার বউকে, বউ বাচ্চা সবাইকে আমি ভেরো করে দিল আমাকে, যে তুই এখানে একে বিয়ে করেছিস নিয়ে চলে যা, তুই যেখানে পাবি মন যাবে নিয়ে চলে যা। আমি ওকে আল ধরে নিয়ে চলে আসছিলাম, আমি এতে হরিশ্চন্দ্রপুর যাচ্ছিলাম, আমি ওখানে ট্রেন ধরবো, আমি যাবো দিল্লি বা পাঞ্জাব যাবো, ঠিক আছে। ওর ভাই
তো রাস্তা থাকতে আপনি পেঁয়াজ আর জমি দিয়ে কেন যাচ্ছিলেন?
যে জমি আর পেঁয়াজ এই জন্য যাচ্ছিলাম যে ওর বাড়ি কি যেন বলছে, আমার স্ট্যান্ডে যেটা আছে স্ট্যান্ডে ওরা সব মিলে ডাং লাঠি নিয়ে দাঁড়িয়েছিল, ঠিক আছে। ডাং লাঠি নিয়ে দাঁড়িয়েছিল, আমি মারের ভয়ে আমি এদিক দিয়ে রাস্তা নিয়েছিলাম মাঠ দিয়ে।
তার পরিবার তো অভিযোগ করছে নাকি তার মুখে কাপড় গুঁজে মারার চেষ্টা করেছিলেন বেশ কয়েকবার।
কোনো অভিযোগ নাই, ওই নিজেই বলবে, মেয়েটা নিজে বলবে যে ওকে আমি কাপড় ঝুলাই মারছি না, ওই নিজে ফাঁসি টাঙতে যাচ্ছিল। আমার একটু চোখ লেগেছে, ওই রাত বারোটার সময় ফাঁসি টাঙতে গেছে। আমার বৌদিও সাক্ষী আছে, আমার বউ সাক্ষী আছে, আমার এখানকার সবাই সাক্ষী আছে। রাত বারোটার সময় দুটা বিয়ে করেছি।
কটা বিয়ে করেছেন আপনি? কি করেন আপনি?
হ্যাঁ, ড্রাইভারি করি।
কি কর কি নাম আপনার?
মুজাহির আলম, বাড়ি বাগমারা।
বাড়ি কোথায়?